কি কাজে ব্যবহার করা হয় বেশি?
আপনার লেকারের কাজে ইউজ হয়, রং করার কাজে ইউজ হয়, চাকায় হাওয়া দেওয়ার কাজে ইউজ হয়।
এটা হচ্ছে 50 লিটার।
হ্যাঁ, 50 লিটার। এটার মধ্যে 60 লিটার আছে, 100 লিটার আছে, 200 লিটার আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 12 লিটার।
মাত্র 12 লিটার।
আর এটা কত লিটার?
এটা হলো আপনার 24 লিটার।
24 লিটার, তেল সহ যেটা বলা হয় আর কি।
জি, এটা 300 লিটার আমাদের।
এটা হচ্ছে 300 লিটার।
জি,
যে দুইটা নজলে ব্যবহার করতে পারবেন এই ধরনের একটা কনভার্টার ব্যবহার করে।
কনভার্টার ব্যবহার।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু এয়ার কম্প্রেসারের কালেকশন দেখাবো। আমরা এখানে কিছু ডিসপ্লে করে রেখেছি, এর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের এয়ার কম্প্রেসারের কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ছোট বড় সব ধরনের অয়েল ফ্রি পাবেন, অয়েল টাইপ পাবেন। আর আমাদের সাথে আছে আকিব ভাই। তো ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দেবেন আমাদের।
আমার প্রতিষ্ঠানে আসার লোকেশনটা হলো আপনার হানিফ ফ্লাইওভার থেকে, গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে জাস্ট 3 মিনিট ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের বিপরীতে হারুন মেশিনারী এন্ড টুলস, 116/1/2 কার্বন গলি।
আচ্ছা, এটা কার্বন গলি নামে পরিচিত।
জি ভাই, কার্বন গলি নামে বিশেষ পরিচিত।
তো দর্শক, আপনারা ডাচ বাংলা ব্যাংকের সামনে এসে যদি ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দেন, তাহলে তারা কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। এটা হচ্ছে নবাবপুরে অবস্থিত, ডাচ বাংলা ব্যাংকের সামনে বিসিসি রোডে ঢুকতেই আর কি, প্রথম গলিটাই হচ্ছে কার্বন গলি।
ঢুকতেই প্রথম গলিটাই আমার।
তো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও কিন্তু আপনারা এগুলো দেখতে পারবেন। আর কেউ যদি কন্ডিশনে নিতে চান নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। আকিব ভাই, সর্বপ্রথম কোনটা দেখাতে চাচ্ছেন আমাদের?
সর্বপ্রথম আমি এই যে 12 লিটার কম্প্রেসারটা, সাউন্ডলেস কম্প্রেসারটা দেখাতে যাইতেছি আপনাদেরকে।
আচ্ছা, ছোট দিয়ে শুরু করি আর কি।
জি, এটা আপনার, এটা হলো 12 লিটার, মাত্র 12 লিটার।
এটা হচ্ছে কত লিটার? মাত্র 12 লিটার। আর এটা কত লিটার?
এটা হলো আপনার 24 লিটার।
24 লিটার।
জি,
ভাই, এগুলো মূলত কি কাজে ব্যবহার করা হয় বেশি?
আপনার লেকারের কাজে ইউজ হয়, রং করার কাজে ইউজ হয়, চাকায় হাওয়া দেওয়ার কাজে ইউজ হয়,
বিজনেস করে মোটরসাইকেল, রিক্সায় হাওয়া দেওয়ার জন্য কিন্তু এই ছোট কম্প্রেসারগুলো ব্যবহার করা হয় আর কি।
ব্যবহার করে।
অনেক কাজে লাগে, গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজে লাগে। তো ভাই, 12 লিটার যেটা, এটা প্রাইস কত রাখতেছেন?
12 লিটার আমরা এটা আপনাকে দিতেছি ৮,২০০ টাকা মাত্র, ৮,২০০।
মাত্র ৮,২০০ টাকা,
এটার মধ্যে অয়েল, এটা হলো অয়েল ফ্রি, এটার মধ্যে অয়েল আলাম আলো আছে আমাদের কাছে, অয়েল টাইপ যেটা ওটাও আছে আমাদের কাছে, তেল সহ যেটা।
অয়েল ফ্রি। হ্যাঁ, অয়েল টাইপ যেটা, মানে তেল সহ যেটা, ওগুলাও আছে আপনার।
জি ভাইয়া, ওটা আপনার 12 লিটার থেকে আপনার 1000 লিটার পর্যন্ত আছে।
ওটা কত লিটার আছে? আচ্ছা, তো আমরা ওগুলো সম্পর্কেও জানবো। এরপরে যেটা আছে এটা কত লিটার?
এটা হলো আপনার 24 লিটার।
এটা হচ্ছে 24 লিটার।
জি, এটা আমরা রাখতেছি আপনার 10,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন? 10,500 টাকা।
জি,
আর ভাই, এগুলোর সাথে নজেল একটাই দেওয়া আছে, এটার সাথেও একটা, এটার সাথেও একটা আছে।
একটাই দেওয়া আছে। হ্যাঁ, এটা আপনি, হ্যাঁ, এটা আপনি দুইটা নজল করতে পারবেন, সেক্ষেত্রে আপনার এই নজলটা ইউজ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দর্শকদের আমরা দেখিয়ে দিব।
জি,
দর্শক, এগুলো কিন্তু আপনারা এই যে দুইটা নজলে ব্যবহার করতে পারবেন এই ধরনের একটা কনভার্টার ব্যবহার করে।
কনভার্টার ব্যবহার করলে। জি
আচ্ছা, ঠিক আছে। এরপর আরো কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
জি,
যে মালগুলো দেখাচ্ছেন এগুলো কি ব্র্যান্ডের?
এটা হলো রকেট। হ্যাঁ, রকেট আছে আমাদের কাছে, তারপরে যে হিরো আছে, ফুজি আছে, ফুজিও আছে, তারপরে আপনার লিস্টার আছে, সব ব্র্যান্ডের আছে আমাদের কাছে।
রকেট ব্র্যান্ডের। হ্যাঁ, হিরো আছে, হ্যাঁ, আচ্ছা, ফুজিও আছে, ফুজি এয়ার আর কি। হ্যাঁ, মানে মোটামুটি সব ব্র্যান্ডের কম্প্রেসারগুলো অ্যাভেলেবেল।
জি,
তো ভাই, রকেট এটা কত লিটার?
এটা হলো 50।
এটা হচ্ছে 50 লিটার।
হ্যাঁ, 50 লিটার। এটার মধ্যে 60 লিটার আছে, 100 লিটার আছে, 200 লিটার আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল।
সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা প্রাইস কত? 50 লিটার,
এটা আপনার 14,500 টাকা, 14,500।
50 লিটার 14,500 টাকা।
আর 60 লিটারটা হলো আপনার 16,500 টাকা।
60 লিটার, এটা কি 60 লিটার?
16, জি, এটা 60 লিটার
এই ব্র্যান্ডের 16,500 টাকা।
500 টাকা।
আর এই যে এখানে কিন্তু মিটার দেওয়া আছে, এটা তো প্রেশার পরিমাপের জন্য দেওয়া হয় আর কি।
জি জি। আর যদি কেউ আমাদের ফুজি ব্র্যান্ডের যদি 50 লিটার কেউ নেয় তাহলে সেক্ষেত্রে আমরা 15,000 টাকা রাখতে পারবো, 15,000 রাখতে পারবো।
হুম হুম। আচ্ছা, ফুজি ব্র্যান্ডের 15,000 টাকা।
জি, এগুলো আমাদের 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্রত্যেকটার সাথে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিস করে দিব।
ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন? প্রত্যেকটার সাথেই থাকবে 3 বছরের সার্ভিস।
আর অন্য যদি কার যদি মনে করেন কম্প্রেসার আছে, যদি হেড নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা আলাদা হেডও বিক্রি করি।
আচ্ছা, ওয়ারেন্টি থাকবে।
আর যদি সার্ভিস করতে মন চায় আমাদের থেকে মাল নেন, নেই সমস্যা নেই, সার্ভিস আমরা ফ্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ। হুম
আপনারা আসবেন, জাস্ট আপনাদের যদি পার্সের কোনো টাকা লাগে সেক্ষেত্রে টাকাটা দেবেন, সার্ভিস ফ্রি।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, যদি কেউ আসলে এয়ার কম্প্রেসার সার্ভিস করাতে চায় আপনাদের মাধ্যমে করাতে পারবে।
হ্যাঁ, আমাদের মাধ্যমে করাতে পারবো।
তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই ধরনের হেডগুলোও কিন্তু তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন আলাদা। হ্যাঁ
তারপরে এই বড় কম্প্রেসার আছে আমাদের কাছে।
ভাই, এটা তো অয়েল টাইপ, তেল সহ যেটা বলা হয় আর কি।
জি, অয়েল টাইপ, এটা 300 লিটার আমাদের।
এটা হচ্ছে 300 লিটার।
জি, এটা 3 হেডের।
এটা কত হেডের? এটা আচ্ছা 3 হেড দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 65 পিস্টন, 3 হেড।
আচ্ছা 3 হেডের। এটা প্রাইসটা কত 300 লিটার যেটা?
এটা আমরা 300 লিটার রাখতেছি 48,000 টাকা।
এটা হচ্ছে 48,000 টাকা।
জি, 48,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে এই পাশে কিন্তু আরো একটা কালেকশন আছে দর্শক দেখুন, এটা হচ্ছে 200 লিটারের, এটা অয়েল টাইপ।
এরপরে 200 লিটার আছে আমাদের কাছে। জি জি, অয়েল টাইপ।
আচ্ছা এটা প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা 200 লিটার রাখতেছি আপনার 31,500 টাকা, 500 টাকা।
এটা হচ্ছে 31,500 টাকা।
100 লিটার আছে আমাদের কাছে।
আচ্ছা এটা হচ্ছে 100 লিটার।
জি, 100 লিটার আমাদের কাছে আছে জিবা ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এগুলো প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা রাখতেছি আপনার 24,500 টাকা, 500 টাকা।
24,500 টাকা।
তারপরে এইগুলোর সাথে যে আমাদের মনে করেন এই যে হাওয়ার নজেল আছে, তারপরে আপনার ফোম বোতল আছে, তারপরে আপনার পাইপ আছে, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির পাইপ আছে, তারপর আপনার এয়ার ওয়াশার গান আছে, তারপর আপনার রং করার গান, এই যে রং করার গান আছে,
হুম হুম হুম। আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমরা দর্শক আপনাদেরকে দেখিয়ে দেবো, এই যে মানে এয়ার কম্প্রেসারের সাথে অন্যান্য যে পার্টস লাগে, অন্যান্য যে মেশিন লাগে সবই আপনাদের কাছে অ্যাভেলেবেল।
যা লাগে সবই পাবেন অ্যাভেলেবেল।
এগুলা কিন্তু তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। মানে এয়ার কম্প্রেসারের পাশাপাশি আর কি কি ধরনের মেশিনগুলো আছে আপনাদের কাছে?
আমাদের কাছে মাঠ পাম্প আছে, তারপরে বিভিন্ন পদের ছোট ছোট থেকে বড় কার ওয়াশ আছে, তারপরে আপনার ঢিল আছে, ভাইব্রেটর মোটর আছে, চেনশো মেশিন আছে, তারপরে আপনার এই যে আপনার অক্সিজেন পাম্প আছে, তারপরে এই যে শ্যাম্পু বোতল আছে, কারোর শ্যাম্পু এটা আছে।
মাঠ পাম্পের কালেকশন আছে, হ্যাঁ, কার ওয়াশের কালেকশন আছে, হ্যাঁ, ড্রিল মেশিনের কালেকশন আছে, হ্যাঁ হ্যাঁ, চেনস মেশিন আছে, অক্সিজেন পাম্প যেটা, হ্যাঁ হ্যাঁ, কার ওয়াশের যে শ্যাম্পু, হ্যাঁ। এই ভিডিওতে আমি আপনাদের কিছু এয়ার কম্প্রেসার কালেকশন দেখিয়ে দিলাম। তো এগুলোর পাশাপাশি কিন্তু আপনারা অন্যান্য মেশিনের কালেকশনগুলো নিতে পারবেন, আর এয়ার কম্প্রেসারের যে পার্টস আইটেম এগুলোও কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভাই ভিডিও শেষে ঠিকানা আবার বলে দিবেন আমাদের।
ভিডিও শেষে আমাদের ঠিকানা হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে 2 থেকে 3 minute Nawabpur Dutch Bangla bank, Dutch Bangla ব্যাংকের বিপরীতে 116/1/2 কার্বন গল্লি, হারুন মেশিনারী এন্ড টুলস,
হারুন মেশিনারী এন্ড টুলস, কার্বন গলি নামে পরিচিত।
কার্বন গল্লি নামে পরিচিত।
আর তারপর যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো দর্শক পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।